বিভাগ তাই না, যে sylhet জেলা ছয়টি জেলার প্রশাসনের যারা সংশ্লিষ্ট তাদের সাথে একটা মত বিনিময় যথেষ্ট অনুকূল বলেছেন।
sylhet জেলার ছয়টি আসন।
কিছু কিছু ক্ষেত্রে শুধু পোস্টার নিয়ে টানাচ্ছেন, আমাদের রিটার্নিং অফিসার আছেন, আমাদের রিজনাল election অফিসার আছেন, সবাইকে বলেছি জিনিসগুলো দেখভাল করতে।
রিটার্নিং অফিসার সঙ্গে
সেটা খুব বড় ধরনের অভিযোগ ছিল না। আবার কেউ কেউ কিছু কিছু কথা বলেছেন, আজগুবি কথা, যে ভোট যেখানেই হোক মানুষ বলতেছে ভোট তো এক জায়গায় চলে যাবে। তো ওটার ব্যাপারে আমরা আশ্বস্ত করেছি, বা আশ্বস্ত করারও প্রয়োজন পড়ে না, ওটা এমনই একটা অবান্তর ধারণা যেটা কখনোই সম্ভব নয়। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কোনো একটা জায়গায় ভোট দিলে ভোটগুলো ঘুরে ফিরে আরেকটা জায়গায় চলে যাবে, এটা কোনোভাবেই বিশ্বাসযোগ্য নয়। তবে একশো শতাংশ নিশ্চয়তা দেওয়া যায় ওই ঘটনাটি ঘটবে না। এবং ওনাদেরকে এটাও বলেছি, আপনারা সাহস রাখবেন, এই ধরনের বিশ্বাস যে অমূলক এটাও একটু প্রচার করবেন, তাহা না হলে মানুষ বিভ্রান্ত হতে পারে, বা এই ধরনের প্রচারণার মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করবেন না। এবং আশ্বাস আশ্বস্ত করার চেষ্টা করেছি, আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং বিশ্বাসযোগ্য হবে। এবং বিশ্বাসযোগ্য হবে এটার ব্যাপারে আমরা বলেছি, সেটাকে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করব গণমাধ্যমের মাধ্যমে, অবজারভারদের মাধ্যমে। কারণ গণমাধ্যমের যারা কর্মী তারা কিন্তু ভোট কেন্দ্রের ভিতরে প্রবেশ করতে পারেন। আপনারা জানেন ভোট কেন্দ্রের ভিতরে কোনো আনঅথরাইজড পার্সন ঢুকতে পারবেন না। অথরাইজড পার্সনদের মধ্যে রয়েছেন returning officer, assistant returning officer, সাংবাদিক, অবজারভার, আর কেউ নেই, আর হচ্ছে যারা পোলিং অফিসার তারা এবং পোলিং এজেন্ট আর ভোটার।
অফিসার, ভোটার।
বৈধ ভোটার ছাড়া আর কেউ ঢুকতে পারবে না। আনঅথরাইজ কোনো পার্সন যেন ভিতরে ঢুকে ভোটকে প্রভাবিত করতে না পারেন, সেটা যদি করে থাকে তাহলে গণমাধ্যমকে সে ছবিগুলো তুলে নিতে হবে, তুলে নিয়ে সেটা সম্প্রচার করতে হবে। এবং যদি প্রকৃত অবস্থাটা পুরো দেশবাসীর কাছে বা বিশ্ববাসীর কাছে যদি ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে তুলে ধরা যায়, তাহলে যে একটা সংকট, যেটাকে বলা হয় ক্রেডিবিলিটি, ওই ক্রেডিবিলিটির যে একটা সংকট সেটা কেটে যেতে পারে। মানুষ যদি দেখে বিশ্বাস করে শত শত ভোটার বেরিয়ে আসছে ভোট ভোট দিয়ে, হ্যাঁ ভোটটা ভালোই হয়েছে, আমরা ভোট দিতে পেরেছি, এবং এটা যদি অসংখ্যবার অসংখ্য কেন্দ্র থেকে একইভাবে প্রচারিত হয়, তাহলে সার্বিকভাবে সাধারণ জেনারেল পারসেপশনটা হবে জনগণের যে ভোটটা ক্রেডিবল হয়েছে, বিশ্বাসযোগ্য হয়েছে এবং মানুষ ভোট দিতে পেরেছেন, ভোটাররা ভোট দিতে পেরেছেন। এই ধরনের চেষ্টা আমাদের থাকবে, আপনাদেরও থাকতে হবে। যারা গণমাধ্যমে যারা কাজ করেন তাদেরকে এই দায়িত্বটা বস্তুনিষ্ঠভাবে, কিন্তু কোনো কিছু যেটা আজকাল একটা ভীতিকর জিনিস হয়েছে, যেটা সোশ্যাল মিডিয়াতে ডিসইনফরমেশন যেটাকে বলা হয়, মানে ফ্যাব্রিকেট করে ছেড়ে দেওয়া, কোনো কিছু ফ্যাব্রিকেট করে যদি ছেড়ে দেওয়া হয় সেটা আবার জনগণ বিভ্রান্ত হতে পারে, সেটাও আমরা খুব সতর্ক থাকব। আমরা যদি জানতে পারি কেউ মিথ্যা তথ্য প্রচার করেছে ফ্যাব্রিকেট করে, সেটার এগেনস্টে আইনগত কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। আর আজকে আমরা এখন যে সভাগুলো করলাম, আমরা আমাদের যারা নির্বাচন ভিতরটা না, বাইরের পরিচালনার সাথে এবং আইন শৃঙ্খলার সাথে। আপনারা জানেন, একটা নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করতে হলে একটি সার্বিক অনুকূল পরিবেশের প্রয়োজন আছে। জনগণ যাতে আশ্বস্ত বোধ করেন, তারা নির্ভয় নির্বিঘ্নে ভোট কেন্দ্রে উপস্থিত হতে পারবেন এবং ভোটাধিকার নির্বিঘ্নে প্রয়োগ করে শান্তিপূর্ণভাবে বাড়িতে ফিরে আসতে পারবেন। এই বিশ্বাসটুকু সাধারণ জনগণের মধ্যে সৃষ্টি করতে হবে। সেই জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিচরণ কিন্তু এবার যথেষ্ট বিচরণে ঘনত্ব থাকবে এবং ফ্রিকোয়েন্সি অনেক থাকবে। তারা কিন্তু মোবাইল থাকবেন, যাতে করে ভোটাররা বিশ্বাস করেন যে রাষ্ট্র তাদের পাশে আছে, সরকার তাদের পাশে আছে, election কমিশনের অধীনেই তারা এখন কাজ করবেন। তারা সরকারের লোক, কিন্তু আমাদের নির্দেশনা মতে সরকারের প্রতিটি সংস্থা, নির্বাহী প্রতিটি বিভাগ নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী দায়িত্ব পালন করে থাকবে। আমরা এই দায়িত্বটা তাদেরকে বুঝিয়ে বলেছি সেই দিন তারা যেন জনগণের কাছে কোনোভাবেই তাদের আচরণের মাধ্যমে কোনো পক্ষপাতমূলক আচরণ যেন প্রতিফলিত না হয়। তবে ভালো কথা, আমরা কিন্তু এখন পর্যন্ত আজকে অষ্টম ডিভিশন যেটা আমি শেষ করছি, এই ধরনের কোনো অভিযোগ আমি পাইনি। আরও ষাটটি আর এটি আটটি যে পুলিশ খুব পক্ষপাতমূলক আচরণ করছে, জেলা প্রশাসন পক্ষপাতমূলক আচরণ করছে, ডিসি সাহেব, এসপি সাহেব এরা খুব পক্ষপাতমূলক আচরণ করছে, এই ধরনের অভিযোগ খুব একটা শোনা যায়নি। কিছু কিছু ক্ষেত্রে অনেক প্রার্থীর সাথে যখন আলোচনা করেছি, দুই একজন হয়তো কিছু কিছু ক্ষেত্রে ছোটোখাটো অভিযোগ করেছেন, পুলিশের বিরুদ্ধে অভিযোগ করেছেন, যেগুলো খুব নগণ্য। তো আশা করি যে এই জিনিসগুলো আমরা ওনাদের বোঝানোর চেষ্টা করেছি, নির্বাচনটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং বিশ্বাসযোগ্য হতেই হবে, যে কোনো মূল্যে হতেই হবে। এবং যদি রিটার্নিং অফিসারদেরকে সমস্ত দায়িত্ব ডেলিগেট করে দেওয়া হয়েছে, রিটার্নিং অফিসার কিন্তু শুধু রিটার্নিং অফিসার নন, উনি কিন্তু একই সাথে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কিন্তু অনেক আইনগত ক্ষমতা থাকে, সেই আইনগত ক্ষমতা নিয়ে তিনি আবার রিটার্নিং অফিসারের দায়িত্ব পালন করবেন। কাজে returning officer, assistant returning officer যারা আছেন, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার যারা আছেন তাদের অনেকেই আবার প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, তারাও ওই ম্যাজিস্ট্রেটাল পাওয়ার নিয়েই এই দায়িত্ব পালন করতে পারবেন। এই জিনিসটাও তাদেরকে বলা হয়েছে, দায়িত্বের ক্ষেত্রে কিন্তু কেউ যেন কোনো শৈথিল্য প্রদর্শন না করেন, ওই দিন আগামী দিনগুলোতে যেন তাদের দায়িত্ব সঠিকভাবে তারা প্রতিপালন করেন, তাহলেই কিন্তু মানুষের আস্থাটা ফিরে আসবে, মানুষ আস্থাশীল হবে ভোট কেন্দ্রে গিয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে। এবং মানুষ যদি, ভোটাররা যদি আস্থার সাথে ভোট কেন্দ্রে গিয়ে সত্যিকার অর্থে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু নির্বাচনটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয়ে উঠে আসবে। এবং এটা আমাদের শুধু দেশীয় দায়িত্ব নয়, এটা আমাদের, এটাও আমি ওনাদেরকে বলেছি, এটা কিন্তু ইন্টারন্যাশনাল অব্লিগেশন। কেন বিভিন্ন বাহির থেকে বিভিন্ন দেশের লোকরা কথা বলে, এটার কারণটা হচ্ছে আমাদের ইউনাইটেড নেশন Universal Declaration of Human Rights, যেটা মূল ডকুমেন্ট অফ the United নেশনসের member হওয়ার ক্ষেত্রে, সেখানে কিন্তু গণতান্ত্রিক নির্বাচনের বিষয়ে একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড সেট করা আছে। আরেকটি আছে আইসিসিপিআর বলে, যেটা International Covenant on Civil and Political Rights, সেখানেও কিন্তু মানুষের যে ভোট দেওয়ার অধিকার এবং ভোট পাওয়ার অধিকার, নির্বাচিত হওয়ার অধিকার এবং কিভাবে নির্বাচিত হবে, মানদণ্ডটা কী হবে সুস্পষ্ট করে বলা আছে। আমরা ওটা অনুস্বাক্ষর করেছি। কাজে এই ক্ষেত্রে আমাদের রাষ্ট্রের প্রতি যেমন অব্লিগেশন আছে, ইন্টারন্যাশনাল কমিউনিটির প্রতিও আমাদের অব্লিগেশন আছে। আমরা ইন্টারন্যাশনাল কমিউনিটির কমিউনিটির প্রতি যে অব্লিগেশন সেটাকেও আমরা স্বীকার করি। জনগণের কাছে যে অব্লিগে যে আমাদের দায়িত্ব দায়ভার সেটাও আমরা স্বীকার করি। আমাদের obligation to not only to the people, আমাদের দেশের আন্তর্জাতিক কমিউনিটির কাছেও আমাদের আমাদের অব্লিগেশন রয়েছে, সেটাও আমরা পুরোপুরি পালন করতে চাই। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের যদি দু চারটা প্রশ্ন থাকে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। জি বলেন।
স্যার, নির্বাচন তো খুব আর কয়েকদিন মাত্র, সেক্ষেত্রে এই মুহূর্তে কোনো চ্যালেঞ্জ দেখছেন?
জি, যে কোনো নির্বাচনে কিছুটা চ্যালেঞ্জ থাকে। আমি চ্যালেঞ্জ দেখছি কিনা এটার জন্য আমি ব্যক্তিগতভাবে, যেহেতু আপনারাও দেখছেন পেপারে, টিভিতে যে বিএনপি একটি দল, ওরা নির্বাচন প্রত্যাখ্যান করেছে এবং জনগণকে আহ্বান জানাচ্ছে নির্বাচন বর্জন করার জন্য। এটা কিন্তু যদি ওভাবেই বলে শান্তিপূর্ণভাবে, এটা খুব বড় চ্যালেঞ্জ নয়। কারণ গণতান্ত্রিক রাষ্ট্রে গণতান্ত্রিক অধিকারের মধ্যে কোনো একটা নির্বাচনের পক্ষে যেমন বলা যায়, সে নির্বাচনের সমালোচনা করা সম্ভব। কিন্তু আমরা যেটা বলেছি, নির্বাচনকে প্রতিহত করতে পারবে না। এখন যদি তারা নির্বাচনকে প্রতিহত করার চেষ্টা করেন তাহলে একটা চ্যালেঞ্জ যেটা আসবে, যেটা আমাদের মোকাবিলা করতে হবে। আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলা হয়েছে এবং গোয়েন্দা সংস্থাগুলোকে বলা হয়েছে তারা যেন বোঝার চেষ্টা করেন যে আসলে কি তারা যে পিসফুল ম্যানারে নির্বাচনের বিরুদ্ধে, নির্বাচন সম্পর্কে নির্বাচন বর্জন করার যে আহ্বান জানাচ্ছেন, ওর মধ্যেই যদি সীমাবদ্ধ থাকে তাহলে আমাদের কোনো সংকট নেই। কিন্তু যদি নির্বাচনের দিন বা আগে ওই তাদের যদি অবস্থান পরিবর্তিত হয় হয়ে নির্বাচনকে প্রতিহত করার কোনো কার্যক্রম গ্রহণ করে, ভোটারদেরকে যদি ভোট কেন্দ্রে যেতে বাধা প্রদান করা হয়, তাহলে অবশ্যই একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। তবে সেই চ্যালেঞ্জটা মোকাবেলা করার প্রস্তুতি আমাদের রয়েছে।
বিষয় ছিল, এর আগে নির্বাচনগুলোতে দেখেছি স্যার।
এটা আমরা বলে দিয়েছি ব্যান্ডউইথ কমানো হবে না। আমরা চাচ্ছি সেদিন যেন যদি ব্যান্ডউইথ কমিয়ে দেওয়া হয়, দুটো কারণে আমরা জানতে চেয়েছিলাম, অনেক অপপ্রচার যারা সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু বানিয়ে নির্বাচনকে বরবাদ করার চেষ্টা করে, তো আমাদের সিদ্ধান্ত হচ্ছে ব্যান্ডউইথটা থাকবে, যদি অপপ্রচার হয় সেটা যে অপপ্রচার সেটাকেও প্রচার করার জন্য এবং শিফটিং করা, সত্য মিথ্যা শিফটিং করার একটা দায়িত্ব নাগরিকদের গ্রহণ করতে হবে। আমাদেরকে প্রচারণা চালাতে হবে। আপনারা নির্বাচনে কোনো অপপ্রচারে বিভ্রান্ত হবেন না এবং অনেক ধরনের অপপ্রচারের সম্ভাবনা রয়েছে, সেগুলো বোঝার চেষ্টা করবেন। এইভাবে আমরা স্বাভাবিক অবস্থাটা বজায় রেখেই নির্বাচনটাকে আর পরিচালনা করার চেষ্টা করব। আপনার ইলেকট্রনিক এর সাইটটা যেটা ব্যান্ডউইথ। Okay, thank you.
কয়েকদিন আগে স্যার নির্বাচনে অংশগ্রহণকারী একটা দল তৃণমূল বিএনপি।
তারা দাবি তুলেছিল যে যেদিন থেকে সেনাবাহিনী নামবে তাদেরকে বিচারিক ক্ষমতা দেওয়ার জন্য। এ বিষয়ে।
এটা নিয়ে বিচারিক ক্ষমতা আজ পর্যন্ত কখনো সেনাবাহিনী, এটা একটা ইন্টারন্যাশনাল প্রিন্সিপাল হচ্ছে, ইন্টারন্যাশনাল প্রিন্সিপাল আর্মস এবং ম্যাজিস্ট্রেসি, ম্যাজিস্ট্রেসিটা হচ্ছে জুডিশিয়াল পাওয়ার, বিচারিক ক্ষমতা এবং সশস্ত্র ক্ষমতা একসাথে দেওয়ার কোনো নজির নাই এবং আমাদের দেশে অতীতে কখনোই এটা দেওয়া হয়নি। বাট আমরা বিশ্বাস করি সশস্ত্র বাহিনীর সদস্যরা যখন রাস্তায় থাকবেন, তাদের যে উপস্থিতি, তাদের যে বিচরণ, সেটা নির্বাচনের জন্য একটা বড় ধরনের অনুকূল পরিবেশ সৃষ্টি করবে, মানুষ আস্থাশীল হবে। That is enough for us. Thank you.